আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন হচ্ছে মৌসুমি ফলের সিজন, তাই আমরা একটা ফল উৎসবের আয়োজন করলাম। আমরা একটা কোম্পানিতে জব করি, যারা এখানে আছি আমরা কলিগ সবাই। তো এখন এই যে দেখুন, একজন চিরা চিরা দিচ্ছে, একজন আম দিচ্ছে, আবার হচ্ছে আপনার এখানে নটকো আছে, আবার এদিক দিয়ে আমাদের এখানে কাঁঠাল আছে। হ্যাঁ, মানে মৌসুমি ফলের মধ্যে যেগুলো আমাদের বাজারের অনুকূলে উঠে সেগুলো আমরা ব্যবস্থা করছি যেন আমরা সবাই খেতে পারি। আবার আছে আমাদের এখানে ইয়া আছে, আপনার ইয়া কলা আছে। হ্যাঁ, আর এই চিরাগুলো দেওয়া হয়েছে এই জন্য যে দুধ দিয়ে খাওয়ার জন্য। এই কাঁঠালে এক বাচ্চা করে মারিতেছে হাতে। আর এই কলাগুলো সবরি কলা, খুবই দেশি কলা, খুবই ভালো সুস্বাদু কলা, কালারটা 100-100 কালার। আর সবাই মিলে আমরা একটা এনজয় করতেছি। আসলে দেখুন, একটা মৌসুমি ফলের সময় আসলে সবাই চায় যে একটু ভালো মন্দ খাইতে। আর দেখুন একদম কালারটা কি সুন্দর লাগছে প্লেটগুলা এক এক করে, মানে আমরা এখানে প্রায় 70 জনের মতো আছি, তো প্লেট করে করে রাখতেছে, চমৎকার লাগতেছে, একদম একটা অসাধারণ পরিবেশনা। যারা আমরা এখানে কাজ করতেছি আমরা সবাই, দেখুন কি সুন্দর লাগছে, খুবই অসাধারণ। আর সবাই মিলে এক এক করে সবাই কাজ করতেছে আপন আপন ভাবে, মানে ভালোই লাগতেছে। এখানে আমাদের এখানে দুধের ব্যবস্থা করা হয়েছে, যেহেতু চিরা থাকবে, আম থাকবে, কাঁঠাল থাকবে, কেন দুধ থাকবে না, আরো মজার পরিমাণটা আরো বেশি হবে। তাই একজনে গুনে গুনে দিচ্ছে, পরিবেশনা করতেছে যে যার মতো, খুব সুন্দর। হ্যাঁ, এরপরে যে দেখুন সবাই এক এক করে নিয়ে আসতেছে, মানে যে যার জায়গা মতো বসে যাবে, দুই পাশে রুম তো বারান্দাতে বসে যাবে। তো আপন আপন ভাবে নিয়ে যাচ্ছে, যার যেটা পছন্দ সবাই নিয়ে বসে যাবে। আর সবাই আমরা এখানে কলিগ, যেহেতু একসাথে একটা কোম্পানিতে জব করি, যার ফলে আমাদের আন্তরিকতার আসলে কোনো অভাব নেই। আর আমরা এটা যে কোনো উৎসব হোক, আয়োজন হোক, আমরা কিছুদিন পর পরই একটা করে করে থাকি, যেহেতু আমরা বাঙালি ভোজন রসিক, আমরা খেতে পছন্দ করি, ঠিক আছে। তো আপন আপন ভাবে সবাই নিয়ে যাচ্ছে, যে যার মতো সবাই খুশি। আর জায়গায় জায়গায় যার যার রুমের সামনে সবাই বসে গেছে, খুবই অসাধারণ একটা পরিবেশনা চলতেছে, মানে চমৎকার। আর এদিক দিয়ে আমাদের মনে করি দুধের এটা মানে কাজটা চলতেছে, দুধ মানে এক পোয়া করে ডাউলের ডাবুর দিয়ে দিচ্ছে। আমাদের এখানে আগে থেকে ব্যবস্থা করা ছিল, এগুলা গ্লাসগুলা এক ডাবুর করে দিচ্ছে। খুব ভালো লাগছে পরিবেশনাটা। বাটির মধ্যে রেখে রেখে দেখুন, এক ডাবর দিবে, এক গ্লাস হয়ে যাবে, ওটাই এক পোয়া। আর প্রচুর পরিমাণে জাল দেওয়া হয়েছে, আর খুবই মিষ্টি, দুধটা খুবই মিষ্টি মিষ্টি লাগছে, মানে ট্রাই করে দেখলাম তো খুবই চমৎকার।
এদিক দিয়ে আবার এই যে খানা পিনার মানে সবাই বা প্লেটের সামনে দিচ্ছে, যে যার মতো গল্প করতেছে। আমরা সবাই একসঙ্গে শুরু করব। কলা দিচ্ছে কেউ, হ্যাঁ, মানে সুন্দর করে দেখুন আপন আপন ভাবে বসে গেছে। খুবই চমৎকার একটা ইয়া।
এই কি শুরু হয়ে গেছে নাকি?
এই ভাই মনে হয় শুরু করে দিছে হালকা পাতলা।
আব্দুল মান্নান শুরু হয়ে গেছে।
তো পরিবেশন চলতেছে, যে যার মতো করে খাবে। আর যারা এখনো আসেনি তারা এখান থেকে আসলে প্লেট নিয়ে নিয়ে বসবে যে যার মতো করে সুন্দর করে। অর্থাৎ আমরা এখানে মানে সবাই একটা পরিবারের মতো, যেহেতু যে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে আমরা এখানে উঠে আসছি চাকরি করার জন্য, যার ফলে সবাই একটা আসলে মাঝে মধ্যে একটু মজা করে থাকে।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখুন এই ভাইটি দেখুন, আম খাওয়ার কি মডেলিং। আর দেখুন যে কাঁঠাল, কাঁঠাল খুব মজা না, মিষ্টির মতো লাগছে, সাইজটা খুব ভালো, অসাধারণ।
ও ঠিক আছে, কি কাঁঠাল। ও ঠিক আছে,
সবাই একটা এনজয় করতেছে। আমরা এখানে বসবো, যে যার মতো করে দেখুন সবাই, মানে আমাদের বস আসবে, আসলে শুরু করে দেবো আমরা। তো খুব সুন্দরভাবে পরিবেশন চলতেছে। যারা কষ্ট করছে তাদেরকে ধন্যবাদ। আসলে মনে করেন যে একটা যে কোনো আয়োজনে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, এমনি এমনি কোনো আয়োজন সফল হয় না।
সবাই সেটিং হয়ে গেছে একবারে। হ্যাঁ, বসে।
মানে সবাই এনজয় করতেছে, খুব মানে ইয়াতে আছে উৎফুল্লভাবে সবাই।
এ দুধটা আসুক, দুধটা আসুক।
আসলে এরকম একটা ভালো মুহূর্ত সবাই আসলে চায় যে খানা পিনা তো সবাই পছন্দ করে, আমরা বাঙালি যারা আছি সবাই একটা আনন্দময় মুহূর্তে আছে।
দুধ মারতেছে। আগে সবাই খাইতেছে।
সবাই বসে যাচ্ছে খাইতে, কেউ কেউ শুরু করতেছে।
দুধ এখনো কিন্তু সব দেওয়া হয় নাই।
আমাদের এক স্যার আসবে, অপেক্ষা করতেছি। যাই হোক, আমাদের এখানে আছে আরো অনেক আইটেম আছে যেগুলো বলি নাই, নাম বলি নাই। আমার মুড়ি নিয়ে আবার ইয়া করতেছে এদিক দিয়ে, মানে সবগুলো আইটেম মানে দেয়া হয় না, দিচ্ছে এক এক করে। আমাদের বড় ভাই, দেখা যাক কি হয়, ওনারা বসবে।
খাবে খাবে সব খাবে।